Welcome, কে আছো বলো? গুড মর্নিং, সবাই ভালো আছো তো? Welcome, welcome, কে আছো, কোথা থেকে লাইভটা দেখছো? সবাই কমেন্ট করো। আর সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ভালোবাসা দাও। সবাইকে welcome, good morning. সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো জানিও। মনু, হাই, হ্যালো, কেমন আছো বলো? সবাই স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করো, একটু ভালোবাসা দাও।
সবাই ভালো আছো তো? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো, কি করছো। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো প্লিজ, ছোট্ট রিকোয়েস্ট। ভালোবাসা দেওয়ার জন্যই তো এসেছি তোমার কাছে। সরি তোমার লাইফে কেন, এ কি কেন সরি কেন? একদম নো সরি, ফ্রেন্ডশিপে no thanks no sorry, okay? স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো সবাই, সবাই ট্যাপ ট্যাপ করো, কেউ ট্যাপ ট্যাপ করছে না। কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে live দেখছো, কেমন আছো, কমেন্ট করো। Thank you. কার কার আইডির সাপোর্ট লাগবে বলো আজকে? Welcome welcome, কে কে আছো বলো, কোথা থেকে live দেখছো জানাও, কে কে আছো কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, আমার নাম পর্ণা।
সবাই কমেন্ট করো, সবাই, আর প্রত্যেকে একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। আমার অনেক বন্ধুরা এসেছো, প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করো। হাই। আচ্ছা, একটা ছোট্ট কথা বলবো তোমাদেরকে, একটা রিকোয়েস্ট করব। কেউ যদি আমাকে সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা দিতে চাও তাহলে প্লিজ প্লিজ ছোট্ট করে একটা রিকোয়েস্ট, তোমরা যখন আমায় কমেন্ট করছো ওখানে দেখো ডান সাইডে একটা এস টাইপস অপশন আছে, ওখান থেকে ক্লিক করে তোমরা আমাকে সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা দিতে পারো বা সুপার থ্যাঙ্কসের ভালোবাসা দিতে পারো আমার যে কোনো ভিডিওতে গিয়ে, যদি দিতে চাও, ঠিক আছে? সাউথ 24 পরগনা। তো যারা আমাকে সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা দিতে চাও তারা কমেন্ট করার সময় দেখো রাইট সাইডে অপশন আছে, ওখান থেকে ক্লিক করে তোমরা আমাকে সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা দিতে পারো। আর সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো সবাই। মনু, তুমি কোথা থেকে লাইভটা দেখছো জানিও। প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে। আগ্রা থেকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। Thank you go, thank you so much Agra থেকে আমার লাইভটা দেখার জন্য। যারা সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা দিতে চাও তারা live চলাকালীন দেখো কমেন্ট করার সময় রাইট সাইডে একটা অপশন আছে, ওখানে ক্লিক করে তোমরা প্রত্যেকে সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা দিতে পারো যদি চাও, ঠিক আছে? আর যারা নতুন চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, যদি ভিডিও ভালো লেগে থাকে তবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বাংলাতে লিখবো, Hindi বলতে বলবো, কবিতাটা একটু পড়ে শোনাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। Be patient, you will get everything dear friend. Thank you go, thank you so much এতটা সাপোর্ট করার জন্য, thank you.
তোমাদের উপর বিশ্বাস না রাখলে কাদের উপর রাখবো বলো? কমেন্ট করো সবাই। আমার এত বন্ধুরা, এই অল্প কয়েকজন এসছে, আবার যারা আসছে তারা কথা বলছে না, এটা ভালো লাগে বলো? সবাই কমেন্ট করো। मैडम जी, किसी से दिल लगाने से मोहब्बत नहीं होता, उसके बगैर दिल ना लगे उससे मोहब्बत कहते हैं। अच्छा, সবার কমেন্ট পড়বো, সবাই কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো, কেন পড়বো না? No, this heart would not have been there. No, it would not have been there. It would not have been there. You would not have been there. It. Okay.
কে কে আছো কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি। আর কার কার সাপোর্ট লাগবে বলো, তার পরিবারে আমি যাব। যার যার পরিবারে যেতে বলবে তার তার পরিবারে আজকের আমি যাব। You look as sweet as honey, your smile is sweet, only then will I come to you, my sweet friend. Okay, thank you, thank you so much. তুমি নিজে খুব সুন্দর গো, তাই হয়তো তোমার আমাকে ভালো লেগেছে। Thank you. যারা চাইছো আমি তাদের পরিবারে যাই, তাদেরকে ভালোবাসা দিয়ে আসি, তারা প্রত্যেকে আমার যে কোনো একটি শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট রেখে আসবে। আমি কমেন্ট ধরে পৌঁছে যাব তোমাদের প্রত্যেকের ফ্যামিলিতে।
Merry Christmas comment heart क्यों आ रहा है? ओके, कमेंट हार्ट क्यों आ रहा है? Okay okay. প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে আমার যে কোনো একটি শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট রেখে আসো। তাদের কমেন্ট ধরে আমি পৌঁছে যাব তাদের প্রত্যেকের পরিবারে এবং তাদের প্রত্যেকের পরিবারে গিয়ে সদস্য হয়ে তাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। সবাই কমেন্ট করো, সবাই। আবারও বলছি, যারা প্রত্যেকে চাইছো তাদের পরিবারে আমি যাই, তারা প্রত্যেকে আমার যে কোনো শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট রেখে আসবে, আমি তাদের কমেন্ট ধরে পৌঁছে যাব তাদের প্রত্যেকের বাড়িতে, ঠিক আছে? ছোটেজ sound, if you are single madam I would take a chance. হ্যাঁ, যাই হোক, লাইক করো, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ঠিক আছে? প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো। প্রত্যেকে যে আমাকে এতক্ষণ করে সময় দিচ্ছ তার জন্য প্রত্যেককে মন থেকে অনেক অনেক ভালোবাসা গো। প্রত্যেকের মূল্যবান সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। আর যারা চাও আমাকে সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা দিতে, ভালোবাসা যারা দিতে চাইছো, অনেকেই বলেছিলে, তো তাদেরকে বলবো যে তারা এই live চলাকালীন দেখো রাইট সাইডে একটা অপশান আছে কর্নারে, এস টাইপস অপশান, ওখানে ক্লিক করে তোমরা সুপার চ্যাট বা সুপার স্টিকারের ভালোবাসা আমায় দিতে পারো। আর যদি সুপার থ্যাঙ্কসের ভালোবাসা দিতে চাও তাহলে যে কোনো ভিডিওতে গিয়ে সুপার থ্যাঙ্কসের অপশান থেকে ক্লিক করে তোমরা আমাকে সুপার থ্যাঙ্কসের ভালোবাসা দিতে পারো। অনেকেই যেহেতু বলেছিলে তাই বলে দিলাম। আর যারা চাইছো তাদের পরিবারে আমি যাই, তাদের প্রত্যেককে একটাই কথা বলবো, প্রত্যেকে আমার যে কোনো শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট রেখে আসবে, আমি সেই কমেন্ট ধরে পৌঁছে যাব তোমাদের প্রত্যেকের পরিবারে এবং সেখানে ভালোবাসা দিয়ে সেই সেই পরিবারের সদস্য হয়ে যাব, ঠিক আছে? সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও।
না, আমি তো কমেন্ট পড়ছি স্যার বা ম্যাম, আমি জানি না কে কমেন্ট করলে যে আমি কমেন্ট পড়ছি না, বাট আমি কমেন্ট পড়ছি তো, সবারই কমেন্ট পড়ছি। দেখো কোনো প্রবলেম হচ্ছে কি আমি বুঝতে পারছি না, তাহলে কি কারোর কমেন্ট আসছে না? বুঝতে পারছি না গো। Why don't you read the comments? না না, আমি কমেন্ট পড়ছি তো। স্ক্রিনে একটু সবাই ট্যাপ ট্যাপ করো। Why in the garden? আচ্ছা আচ্ছা, এমনি ভালো লাগে গো, তাই ভালো লাগে, তাই বাগানে বসে আছি, দিয়ে তোমাদের সাথে গল্প করছি, ভালো লাগে।